খুলনা শহরের অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা শিববাড়ি মোড়ে যৌথ বাহিনীর একটি বিশেষ অভিযান পরিচালনা করেছে প্রশাসন। সম্প্রতি নগরীতে অপরাধ প্রবণতা বৃদ্ধি ও আইন শৃঙ্খলার অবনতির প্রেক্ষিতে প্রশাসনের নির্দেশে এই অভিযান চালানো হয়। অভিযানে অংশ নেয় র‍্যাব, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যরা। তারা যানবাহন ও পথচারীদের তল্লাশি চালান, সন্দেহভাজন ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করেন এবং এলাকা জুড়ে টহল ও চেকপোস্ট জোরদার করা হয়। যৌথ বাহিনীর সদস্যরা জানিয়েছেন, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত ও নগরীর আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে এ ধরনের অভিযান নিয়মিতভাবে চলবে। প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, খুলনা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হবে এবং অপরাধ দমনে জিরো টলারেন্স নীতি অব্যাহত থাকবে। স্থানীয় বাসিন্দারা যৌথ বাহিনীর উপস্থিতিতে স্বস্তি প্রকাশ করে বলেন, নিয়মিত এমন অভিযান পরিচালিত হলে অপরাধমূলক কার্যক্রম অনেকটাই কমে আসবে। অভিযান শেষে এলাকা জুড়ে স্বস্তি ও শৃঙ্খলার পরিবেশ লক্ষ্য করা যায়।